সম্মানিত দর্শক, অবশেষে দশ বছর পরে মুক্তি পেলেন ব্রিগেডিয়ার_জেনারেল_আমান_আজমি।
আরে ভাই,
সেই আয়নাঘর থেকে মুক্তি পেলেন। কি ছিল সেই আয়নাঘরে, কেমন ছিল সেই আয়নাঘর, যদি তিনার বক্তব্য শোনেন আপনার চোখের পানি বের হয়ে যাবে। তিনি এই কথাও বলেছেন যে তিনি এই আয়নাঘরে যেই পরিমাণ কষ্ট করেছেন, যেই পরিমাণ অশ্রু ঝরিয়েছেন এবং গামছা দিয়ে মুছছেন, এই পানিগুলো যদি এক জায়গায় রাখা হতো তাহলে একটা ডিগি বা পুকুর হয়ে যেত চোখের পানিতে। সম্মানিত দর্শক, কি পরিমাণ কষ্ট পেলে, কি পরিমাণ নির্যাতন ভোগ করলে তিনি এ কথা বলতে পারেন। সম্মানিত দর্শক, আসুন তিনার বক্তব্যটি শুনে আসি, আপনি আশ্চর্য হয়ে যাবেন একজন মানুষ কিভাবে অন্য একজন মানুষকে এভাবে কষ্ট দিতে পারে। একজন কতটা নেমোখারাম, জালেম আর স্বৈরাচার হলে একজন মানুষকে, একজন কয়েদিকে এভাবে কষ্ট দিতে পারে, যেমনটি কষ্ট দিয়েছে ফিলিস্তিনিদেরকে ইসরায়েলরা। আমাদের দেশ কি তাহলে ফিলিস্তিন থেকেও বেশি জুলুমের শিকার হয়ে গিয়েছে, সেটা আমরা বুঝতে পারবো।
আরে ভাই,
নাজমা আসেনি না? নাজমা আসেনি।
না, এত মানুষগুলো গাড়ি তো আর জায়গা হইলো না, তো মানুষ।
আমাকে মানুষ এত ভালোবাসে আমি জানতাম না।
এই দিন আসবে বুঝি নাই কখনো, এই দিন
হ্যাঁ,
চিন্তা করি নাই।
আসবে বুঝি নাই কখনো, বুঝি নাই এই দিন আসবে।
সব আল্লাহ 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 বলছে যে আমি আমি জালেমদেরকে ঢিলের রশি নিয়ে দিই কোরআনের কথা, যখন টানি তখন ছাড়ি না,
সুবহানাল্লাহ।
হুম,
একেবারে হেলিকপ্টারে করে পালাইতে হয়েছে।
এই নিউজগুলো আপনারা পাইছেন নাকি?
হেলিকপ্টার আমি আমাকে।
দিনের আলো দেখতে দেয় না।
মানে একটা ব্লক ঘর,
ভেন্টিলেটর ছিল, যে টয়লেটের যে ভেন্টিলেটর থাকে না, এভাবে ভেন্টিলেটর ছিল, এটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা ছিল
গামছা এটা এটা দিয়ে একটা দিঘির পানি সঞ্চয় করা যেত।
ধরে রাখো,
এটা যদি
কি করছো ওটা দিয়ে?
ধরো ধরো এটা
আমি প্রথমে নিছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
আট আট বছর কি করছো?
দিঘি বুঝো,
পুকুর লেক।
বিশাল বড় পুকুর, একটা পুরো দিঘি হয়ে যেত। তো আমাকে বলছে আপনি যা যা
কিন্তু কিন্তু
তোমার সবচেয়ে বড় বন্ধু
নিতে চান নিতে চান।
এর থেকে ভালো হইলো এটা বানাইছে কি, এটা আট বছর তো টিকছে,
ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি শুধু নিছি কি, আমি আমি শুধু নিছি এই কোরআন শরীফ নিছি, অনুবাদটা নিছি, তায়াম্মুমের মাটি একটা চাইছিলাম, সুপারভাইজার যে সাহায্য করছে, খুব সুন্দর একটা বানাই দিচ্ছে, তায়াম্মুমের মাটি নিছি।
ওই কোম্পানির অ্যাডভার্টাইজ হবে, ঠিক আছে জানি। হুম,
পথে আমার পানি খাইতে হবে এই জন্য পানি নিছি এক বোতল, আর কোরআন শরীফ।
কোরআন শরীফটা দেখি কি অবস্থা আট বছরে।
দেখো না কত ছিঁড়া, আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি, এগুলি এগুলো সব লাগাইছি আমি, এগুলো সব এই পট্টি আমি লাগাইছি। আবার এখানে কমেন্টে লেখা আছে এই তর্জমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে কোরআনের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার অযোগ্য।
ফুটনোটস।
এই জন্য চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সূরার তিনটা নাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জানি সূরাটা?
সূরা কাসাস, এই যে সূরা কাসওয়াস,
কাসাস, কাসাস, কাসাস মিনস স্টোরি।
কাসাস, আর কাসাস এখানে আল কাসাস।
তাহলে
এক পৃষ্ঠায় একটা সূরা নাম তিন, এই ধরনের বই।
হ্যাঁ হ্যাঁ সবাই পড়বে, কে পড়বে মানে কি, সবাই পড়বে।
আচ্ছা, নামাজ।